হাওড়ার সলপ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বাগপাড়ায় এক মর্মান্তিক ঘটনা ঘটে গেল। 3 মাসের একটি শিশুকে স্থানীয় একটি পুকুরের জলে ছুঁড়ে ফেলল তার নিজের ঠাকুমা। স্থানীয় সূত্রে জানা যায়, শিশুটি তার ঠাকুমা সারথী ব্যানার্জির কাছে শুয়েছিল। আজ সকালে বলে বাচ্চা চুরি হয়ে গেছে। পাড়ার লোক খোঁজাখুঁজি করে পাশের একটি পুকুর থেকে উদ্ধার করে শিশুর দেহ। ডোমজুড় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ শিশুটির ঠাকুমা সারথী দেবীকে গ্রেফতার করে এবং সে পুলিশের কাছে স্বীকার করে শিশুটিকে জলে ফেলে দেওয়ার কথায়। ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে আসে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিজিৎ ব্যানার্জির পুত্র সন্তান 3 মাসের অর্ণব ব্যানার্জিকে পুকুর থেকে উদ্ধার করে। তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
হয়েছে বলতে বাচ্চাটা তো কোনো রোগ নেই, কোনো কিছু নেই, সুস্থ বাচ্চা একদম।
আচ্ছা।
ও 4:30-এর সময় পায়খানা পেয়েছে, ওর শাশুড়িকে এনে রেখেছে।
হুম।
ওর মা ছিল এতদিন, ওর বাবা মারা গেছে, বাবার কাজ আজকেই কাজ, ওই জন্য রবিবার।
আচ্ছা। মানে কার বাবা মারা গেছে?
ওর বাচ্চার মায়ের বাবা আগের বছরে মারা গেছে, ওই জন্য আজকে কাজ বলে ও রবিবারে গেছে ওর মা।
আচ্ছা, আচ্ছা। মানে আচ্ছা।
এবার ওর শাশুড়িকে ওই জন্য রেখে গেছে, কারণ বাচ্চাটা রাত্রিতে কাঁদলে, ছেলেটার নাইট ডিউটি, ওর বাবার, বাচ্চার বাবার নাইট ডিউটি, তাহলে রাত্রেবেলা তো একা মা তো সামলাতে পারে না, ওই জন্য ওর মাকে এনে রেখেছিল। এবার ও 4:30-এর সময় পায়খানায় গেছে, ও শাশুড়িকে ডেকে দিয়ে গেছে যে মা আমি পায়খানায় যাচ্ছি, পুচু ঘুমোচ্ছে, পুচু ঘুমোচ্ছে, তাহলে ওকে দেখো। বলছে ঠিক আছে যা, বলে ও পায়খানা থেকে এসে আমাকে, আমি ঘরে ঘুমোচ্ছিলাম, আমাকে ডাকছে বৌদি গো তাড়াতাড়ি ওঠো গো, আমার পুচু নেই ঘরে। আমি তাড়াতাড়ি তালা খুলে বেরিয়ে দেখছি ঘরে পুচু নেই, সব খাটের তলার সব দেখেছি, দেখেছি কোথাও পুচুকে দেখতে পাইনি। ছুটেছি আমার পাশে সবাইকে ডাকতে, ডেকে এদিক ওদিক গলি গালা সব খুঁজেছি, কোথাও খুঁজে পাইনি, কোথাও খুঁজে পাইনি।
সবাই খুঁজছে, কেউ পারেনি।
অন্তত 1 ঘন্টা পর তারপরে আমাদের এই প্রতিবেশী একজন জল থেকে তুললো, জলে ফেলে দিয়েছে।
কি করে জানবো?
ওর শাশুড়ি নিজে চলে থেকে পাড়ার সবার তরফ থেকে আমি অনুরোধ করছি, ওই মহিলাকে আমাদের হাতে তুলে দিন, আমরা ব্যবস্থা করব।